আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া শেয়ার করব, যে দোয়াটি আপনি কষ্ট, অসুখ ও বিপদের সময় বেশি বেশি করে পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। এই দোয়াটি হযরত আইয়ুব আলাইহিস সালাম থেকে নেওয়া। এই দোয়াটি হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি যখন কষ্টে ছিলেন, অসুখে ছিলেন বা বিপদের আভাস পেয়েছিলেন, তখনই তিনি এই দোয়াটি পাঠ করেছিলেন। তাই যখনই আপনি কষ্ট বা বিপদ বা অসুখে ভুগবেন, তখনই আপনি বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে, রব্বি ইন্নী মাশানিয়া আল দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আমার রব, কষ্ট আমাকে স্পর্শ করেছে আর আপনি তো সবচেয়ে দয়ালু। সুবহানাল্লাহ। দোয়াটি ছোট কিন্তু এর ফজিলত অনেক বেশি, তাই সবাই বেশি বেশি করে দোয়াটি পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, আর এমনই নতুন নতুন Islamic video পাওয়ার জন্য প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই এই দোয়াটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন আপনার দেখা দেখি তারাও শিখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।